সম্প্রতি শুরু হয়েছে ঢলিউড সুপারস্টার সাকিব খান অভিনীত সিনেমা বরবাদের শুটিং। নির্মাতা মেহেদি হাসান হৃদয় পরিচালিত এ সিনেমার বেশিরভাগ শুটিং হচ্ছে ভারতের মুম্বাই ইলোরা স্টুডিওতে অ্যাকশান ও রোম্যান্টিক ঘটনার এই চলচ্চিত্র দু হাজার পঁচিশ সালের ঈদুল ফিতরে মুক্তি পাওয়ার কথা রয়েছে জানা গেছে চব্বিশ অক্টোবর থেকে ষোলোই নভেম্বর পর্যন্ত ছবিটির প্রথম লটের শুটিং হয়েছে এরপর বিরতি দিয়ে আগামী ডিসেম্বর থেকে দ্বিতীয় ও শেষ লটের শ্যুটিং হবে সিনেমাটির বরবাদে শাকিব খানের সঙ্গে আবারও দেখা যাবে প্রিয়তমা খ্যাত টলিউড অভিনেত্রী ইদিকা পালকে এদিকে বরবাদ সিনেমার একটি আইটেম গানে পারফর্ম করতে দেখা যাবে টলিউডের আরেক অভিনেত্রী নুসরাত জাহানকে এরই মধ্যে শুটিং সম্পন্ন হয়ে গেছে আইটেম গানটির সম্প্রতি এ প্রসঙ্গে এক সাক্ষাৎকারে নুসরাত জাহান বলেন একটা ভালো গানে পারফর্ম করার অভিজ্ঞতা সবসময় ভালোই হয় শাকিব খানের সঙ্গে এটা আমার দ্বিতীয় কাজ তবে এখনই কিছু বলতে চাচ্ছি না জাস্ট ওয়েট ফর দ্য সং আমি নিজেও অপেক্ষায় রয়েছি গানটির জন্য সম্প্রতি বরবাদ ছবির প্রসঙ্গে শাকিব খান জানিয়েছেন বরবাদ হবে তুফানের সে ডাবল বাজেটের সিনেমা